আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। এবছর যে সমস্ত শিক্ষার্থী ভাই বোনেরা উচ্চ মাধ্যমিক পরীক্ষা পাশ করেছো, তোমাদের জন্য আনন্দ সংবাদ। শুরু হয়ে গেল স্কলারশিপে আবেদন। আজকের এই প্রতিবেদনে আমরা একটি বেসরকারি স্কলারশিপ নিয়ে আলোচনা করব, যার আবেদন ইতিমধ্যে শুরু হয়ে গেছে। দেখো, খুবই আকর্ষণীয় এই স্কলারশিপ সমস্ত ছেলে মেয়েদের জন্য, যারা যারা এই বছর অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা পাশ করেছো তোমাদের জন্য। হ্যাঁ, আর দেখো এখানে তোমরা এককালীন পঞ্চাশ হাজার টাকা পাবে, এর পাশাপাশি আরও বইপত্র কেনার জন্য সাত হাজার টাকা করে তোমরা পাচ্ছ, ঠিক আছে। তো দেখো, আর এই স্কলারশিপে আবেদন করার কী কী যোগ্যতা মান লাগবে, লাস্ট ডেট কী রয়েছে, সমস্ত কিছু আবেদন করার পদ্ধতি এ টু জেড ইনফরমেশান আমরা আজকের এই প্রতিবেদনে আলোচনা করব। তাই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে, আর আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। Sajal Exclusive ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ছোট ছোট শিক্ষার্থী ভাই বোনদের আমাদের আজকের এই প্রতিবেদনে স্বাগত জানাই। আজকে আমরা এই প্রাইভেট স্কলারশিপটি নিয়ে আলোচনা করব। স্কলারশিপটির নাম কি? জিপি বিড়লা স্কলারশিপ, ঠিক আছে। এটা একটি প্রাইভেট সংস্থার স্কলারশিপ। আমরা একটু দেখে নিই। জিপি বিড়লা স্কলারশিপটি আবেদন শুরু হয়ে গেছে, তার যোগ্যতা, অনলাইন ফর্ম, লাস্ট ডেট সমস্ত কিছু আমরা কিন্তু স্টেপ বাই স্টেপ দেখে নেব। এটি একটি জিপি বিড়লা এডুকেশনাল ফাউন্ডেশনের তরফ থেকে এই স্কলারশিপটি প্রতি বছর দেওয়া হয়। আর এই স্কলারশিপের মাধ্যমে অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া শিক্ষার্থীদের উচ্চশিক্ষার স্বপ্নকে বাস্তবায়িত করা হয়। তার আগে বলে রাখি, দেখো তোমরা সরকারি যে স্কলারশিপ রয়েছে সেই স্কলারশিপের পাশাপাশি কিন্তু তোমরা এই প্রাইভেট স্কলারশিপে আবেদন করতে পারবে, ঠিক আছে। দেখো, জিপি বিড়লা এডুকেশনাল ফাউন্ডেশনের স্কলারশিপটি প্রতিষ্ঠা করেন শ্রীমতী নির্মলা বিড়লা, প্রখ্যাত শিল্পপতি ও সমাজসেবক। শ্রী জিপি বিড়লার স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য এই স্কলারশিপটি দেওয়া হয়। আর এই স্কলারশিপটি দেওয়ার মূল উদ্দেশ্য মেধাবী কিন্তু আর্থিকভাবে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের উচ্চশিক্ষার স্বপ্নকে বাস্তবায়িত করা। দেখো, আমরা একটু এক ঝলকে ইম্পর্টেন্ট বিষয়গুলো দেখে নেব। স্কলারশিপের নাম কি? জিপি বিড়লা স্কলারশিপ। আর স্কলারশিপের টাইপটা কি? N G O foundation scholarship. Okay, সংস্থার নাম জিপি বিড়লা এডুকেশনাল ফাউন্ডেশন। যোগ্যতা কি লাগবে? দেখো, দুই হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিক পাস রয়েছে, ঠিক আছে, অর্থাৎ এই বছর তোমাদের উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে। কত টাকা পাবে? দেখো, আর্থিক সাহায্য যেটা এখানে রয়েছে সেটা কিন্তু এককালীন পঞ্চাশ হাজার টাকা এবং বইপত্র কেনার জন্য সাত হাজার টাকা তোমাদের দেওয়া হবে। আবেদন করার জন্য অনলাইন অফলাইন দুটি মোডই এখানে রয়েছে, তোমরা যে কোনো তোমাদের সুবিধা অনুযায়ী অনলাইন অফলাইনে আবেদন করতে পারবে, ঠিক আছে। আর এই স্কলারশিপ থেকে তোমরা কি সুবিধা পাবে? দেখো, যে সিলেক্টেড যে ছাত্রছাত্রী তাদের পড়াশোনার টিউশন ফি, হোস্টেল ফির জন্য এককালীন যেমন তোমরা পঞ্চাশ হাজার টাকা পাবে, আর বইপত্র কেনার জন্য সাত হাজার তো পাচ্ছই। আর একটা সুবিধা রয়েছে, দেখো, সর্বোচ্চ চার বছর পর্যন্ত এই স্কলারশিপ পেতে পারবে। এখন আমরা দেখে নিই কারা কারা এই স্কলারশিপে আবেদন করতে পারবে।
তার কি শর্তাবলী রয়েছে আমরা একটু দেখে নেব। দেখো এখানে বলা হচ্ছে আবেদনকারী অবশ্যই পশ্চিমবঙ্গ বা ঝাড়খণ্ডের বাসিন্দা হতে হবে। একটু শর্তাবলীগুলো দেখে নেব। অবশ্যই পশ্চিমবঙ্গের উচ্চ মাধ্যমিক পাশরত হতে হবে। আর তোমাদের নাম্বার মার্কসের ক্ষেত্রে দেখো এখানে দেওয়া রয়েছে বিভিন্ন বোর্ড হিসাবে। হ্যাঁ, ওয়েস্ট বেঙ্গল বোর্ড হলে তাহলে দেখো এইট্টি ফাইভ পার্সেন্ট বা তার বেশি নাম্বার থাকতে হবে। আর যদি সিবিএসই আইসিএসই বোর্ড হয় তাহলে নাইনটি পার্সেন্ট বা তার বেশি নাম্বার থাকতে হবে, ঠিক আছে। অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল বোর্ডের পাশাপাশি সিবিএসই আইসিএসই বোর্ডের ছাত্রছাত্রীরাও কিন্তু আবেদন করতে পারবে। দেখো আরেকটি গুরুত্বপূর্ণ শর্তাবলী এখানে দেওয়া রয়েছে যে পরিবারের বার্ষিক আয় কত থাকতে হবে, তিন লক্ষ টাকা বেশি হওয়া চলবে না, অর্থাৎ তিন লক্ষ টাকার নিচে তোমাদের পরিবারের বার্ষিক আয় থাকতে হবে। তবে অত্যন্ত মেধাবী ছাত্রছাত্রীদের ক্ষেত্রে ট্রাস্টি বোর্ডের দ্বারা এই যে বার্ষিক আয় যেটা বলা হচ্ছে সেটা কিছুটা শিথিল করা যেতে পারে। আরও একটি গুরুত্বপূর্ণ শর্তাবলী দেখো এখানে লেখাই আছে ছাত্রছাত্রীকে ভারতের যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে আন্ডার গ্র্যাজুয়েট কোর্সে ভর্তি থাকতে হবে। এটা কিন্তু দেখো তোমরা উচ্চ মাধ্যমিক পাশ করেছো, এখনও পর্যন্ত যারা কলেজে অ্যাডমিশন নেওয়ার জন্য প্রস্তুতি নিয়েছো, জেনারেল ডিগ্রি কলেজ বা কোনো প্রফেশনাল কোর্সে তোমরা অ্যাডমিশন নিবে, তাদের জন্যই কিন্তু এই স্কলারশিপটা, হ্যাঁ, যে উচ্চশিক্ষায় যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য এই সুবিধা দেওয়া হচ্ছে। আর তোমাদের মধ্যে অনেকেই সংশয় রয়েছে যে আমরা তো এখনও অ্যাডমিশনই হলাম না, আর স্কলারশিপ আবেদন শুরু হয়ে গেছে, আমরা কি আবেদন করতে পারবো? কোনো চিন্তা নেই, আমরা এই ভিডিওতে সমস্ত সলিউশন দিয়ে দেবো। দেখো তার জন্য আমরা একটা ইম্পর্টেন্ট যে ডেডলাইনটা স্কলারশিপের সেটা আমরা দেখে নেব তোমাদের জন্য। দেখো এখানে কিন্তু ডেডলাইনটা আমরা একটু দেখে নিই যে স্কলারশিপের আবেদন অলরেডি শুরু হয়ে গেছে আর ডেডলাইন আপাতত দেওয়া রয়েছে পনেরো জুলাই দুই হাজার পঁচিশ পর্যন্ত। পরবর্তীতে এই ডেডলাইন এক্সটেন্ড হবে আশা করা যাচ্ছে, যা অফিসিয়াল খবর হিসাবে জুন মাস থেকে কিন্তু জেনারেল ডিগ্রি কলেজগুলোতে অ্যাডমিশন শুরু হয়ে যাচ্ছে। আরও কিছু কিছু অটোনোমাস কলেজ যেগুলো রয়েছে সরকারি বা বেসরকারি কিছু অটোনোমাস কলেজ, তাদের অ্যাডমিশন প্রক্রিয়া কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, ফর্ম দেওয়া শুরু হয়েছে। তাছাড়া যে যে প্রফেশনাল কোর্সগুলো রয়েছে সেই কোর্সে ভর্তি হলেও তোমরা কিন্তু আপাততভাবে পনেরো জুলাই পর্যন্ত ডেডলাইন পাচ্ছ। এই পনেরো জুলাইয়ের আগে তোমাদের অনলাইন ফর্ম ফিল আপ করলেই হবে। এখন তোমরা প্রস্তুতি নিয়ে রাখো, আর অ্যাডমিশন হওয়ার যে প্রসেসগুলো সেটার জন্য তোমরা প্রস্তুতি নাও। তারপর যখনই তোমাদের অ্যাডমিশন হয়ে যাচ্ছ তোমরা পরবর্তী কোর্সে, জেনারেল ডিগ্রি কোর্স বা কোনো প্রফেশনাল কোর্সে, তারপর তোমরা এই ফর্মটার জন্য আবেদন করবে, ঠিক আছে। আমরা একটু দেখে নিচ্ছি আবেদন করার জন্য কী কী ডকুমেন্টস এখানে লাগবে। দেখো এটি স্ক্যান কালার ফটোগ্রাফি লাগবে, জেপিজি ফরম্যাটে সর্বোচ্চ হান্ড্রেড কেবি পর্যন্ত। দু নম্বর বলা আছে যে অ্যানুয়াল ইনকাম প্রুফ সার্টিফিকেট, যেটা তোমাদের সংগ্রহ করতে হবে। আর যে সমস্ত শিক্ষার্থী বাবা মা চাকরিরত তাদের ক্ষেত্রে দেখো এখানে ফর্ম সিক্সটিন স্যালারি সার্টিফিকেট সেটা কিন্তু অ্যাটাচ করতে হবে। তোমাদের উচ্চ মাধ্যমিকের মার্কশিট লাগবে, কলেজে যে ভর্তি হয়েছে তোমাদের তার অ্যাডমিশন স্লিপ কিন্তু লাগবে। তার মানে তোমরা বুঝতেই পারছো যে অ্যাডমিশন হওয়ার পরই তোমরা আবেদন করতে পারবে। আর আবেদন করার জন্য দেখো দুটি মোড রয়েছে, একটি অ্যাপ্লিকেশন করার।
একটি অফলাইন ফর্ম রয়েছে, পিডিএফ ফর্ম, আমি এটি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা পেয়ে যাবে। অথবা যারা যারা অনলাইন আবেদন করবে তাদের জন্য যে লিঙ্কটা রয়েছে সেই লিঙ্কটাও আমি গ্রুপে প্রোভাইড করে দিব। আজকের এই প্রতিবেদনে আমরা জিপি বিড়লা স্কলারশিপ অর্থাৎ জিপি বিড়লা ফাউন্ডেশনের পক্ষ থেকে যে দুস্থ মেধাবী ছাত্রছাত্রীদের জন্য যে স্কলারশিপের আয়োজন করা হয়েছে সেটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করলাম। খুবই ভালো একটি স্কলারশিপ, আর তোমরা যারা যারা আবেদন করবে সবাই কিন্তু টাকা পাবে নির্ধারিত শর্ত অনুযায়ী। চাকরি সংক্রান্ত ও স্কলারশিপ সংক্রান্ত, এছাড়া সামাজিক বিভিন্ন প্রকল্প সংক্রান্ত যাবতীয় ইনফরমেশান অথেন্টিক সোর্স থেকে আমাদের এই চ্যানেল আপলোড করা হয়। তাই এখনও পর্যন্ত যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর আজকের এই প্রতিবেদনটি যদি ভালো লাগে ও ইনফরমেটিভ মনে হয় তাহলে একটি লাইক করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে। ধন্যবাদ।